শাবাশ।
তাদের পক্ষে আমি পাঁচ ট্রাক ডাটা শাক নিয়ে হুস পুরান শয়তান দূর হ পাপিষ্ঠ।
পুরো শয়তান।
আমারে ফুল দিয়ে ঢাইকা দিছে সেঞ্চুরি আমার ভক্তরা। তখন আমি ফুল শোনাইয়া একটা কথাই বলছি, ফুলের জলসায় কবি নজরুল নীরব ছিল, আমি নীরব থাকবো না।
নীরব ছিল, থাকবো না,
আমার দেশবাসীকে দেওয়ার অনেক কিছু আছে।
আছে।
এই যে পহেলা বৈশাখে ঢাকা ভার্সিটিতে বটতলায় মেয়েরা এক পিস ইলিশ এক হাজার টাকা নিচ্ছে, টিস্যু দিয়ে মুখটা পোছাইয়া দিয়া পাঁচশো টাকা টিপস নিচ্ছে।
হ্যাঁ
এটা কি ছেলে খেলা?
হ্যাঁ
আমার আষট্টি হাজার গ্রামে, আমার আষট্টি হাজার গ্রামে যারা এক বেলা খেয়ে দুই বেলার দিকে আ করে চেয়ে রয়েছে, তাদের কি হবে?
হ্যাঁ, কি হবে?
তাদের পক্ষে আমি পাঁচ ট্রাক ডাটা শাক নিয়ে ভার্সিটি অ্যাটাক করবো এবার। দেখে আমাকে কে রোখে। আমি স্বয়ং আমেরিকার ট্রাম্পকে চ্যালেঞ্জ করলাম, দেখে আমাকে কে রোখে।
দাদা সাহেব, হ্যাঁ
ডাটা শাক দিয়ে ডাটা শাক মিছিল দেব, ইলিশ নিধন কর্মসূচি।
হ্যাঁ,
গানটা হবে, হাজার টাকার ইলিশ কিনেছ তোমাদেরই পহেলা বৈশাখ, আমরাও বাঙালি অচির কাঙালি, আলু ভাজি লাল শাক পুঁই শাক।
এই
বাড়ি শুরু, ডাটা শাক ডাটা শাক ডাটা শাক।
এই এই, এটা কি পয়লা বৈশাখ উপলক্ষে? এটা অস্থির।
ইলিশ নিধন কর্মসূচি, এটাই আমার ইলিশ নিধন কর্মসূচি।
হ্যাঁ,
জনগণ যদি ডিএ ডাবল সি ঢাকাকে পাঁচশো বছর পয়রা বলে ডিএচএ কে ঢাকা, চার অক্ষর পড়তে তোমাদের পাঁচশো বছর লাগে। হ্যাঁ, তোমাদের আমি আর কি বুঝাবো? তোমরা যদি আমার এই দুইটা কথা বোঝো তাইলে দেশরে অনেক আগায় নিয়ে যেতে পারবা।
রাইট।
তখন রিক্সাগুলির চান্দির উপরে একটা করে পাংখা থাকবে, রিক্সা হয়ে যাবে হেলিকপ্টার, নিচে কোনো যানজটই থাকবে না।
ইয়া ইয়া।
আলহামদুলিল্লাহ, দেশ ও জনগণের পক্ষে এই আমার শেষ বক্তব্য।
আমি সলমান কত দিল?